গাছের মধ্যে এত বড় মাছ আইলো কই থেকে? পেট কাটা মাছের মধ্যে এসব কি দেখা যায়?
সোনা দানা হীরা জরদ মুক্তা। এই মাছটা এটা একটা অলক্ষী মাছ।
এটা কোনো অলক্ষী মাছ না, এটা জাদুর মাছ, মানুষের ভাগ্য পরিবর্তন করার মাছ।
এই মাছ আমার, এই মাছ আমার। তোমরা সকলেই ভুল কইতাছ।
এই মাছ আমার, তুমি যে কইতাছো তোমার, তার কি কোনো প্রমাণ আছে?
এই গ্রামে এই শ্রাবণী যেটা কইছে সেটাই চূড়ান্ত।
দিদি আপনি মিথ্যা কথা কইতেছেন, এই মাছটা আপনার না।
মুখ সামলাইয়া কথা বল।
গ্রামের এত মানুষ থাকতে এই মাছটা সবার আগে আমি দেখলাম, তার মানে এই মাছটা আমার।
কিছু কিছু জিনিস মানুষের ক্ষতি করার জন্য আসে।
এই গাছ আমার দাদার লাগাইনি, এই গাছের যদি হাত দেন হাত ফালা ফালা করে আলাম কিন্তু কইলাম।
যে আমারে আটকানোর চেষ্টা করবে সবার নামে আমি মামলা করব।
আরে আমি তোর ভালো লেগে কইতেছি, এই মাছটা এই মাছটা অলক্ষী মাছ, এটা তোর ক্ষতি করবো, তোর পরিবারের প্রত্যেকটা মানুষের ক্ষতি করবো।
আপনি আমার বিজনেস স্যালারি মাছের পেট থেকে কিছু বের করা সম্ভব না। এত দামি মাছ দেখে আপনি তো লোভ সামলাইতে পারবেন না।
আমি স্বীকার করতেছি আমি লোভী পোলা। আমি যখন স্বপ্নে এই মাছটা দেখছি এরপর থেকে আমি তওবা করছি, আমি আর লোভ করুম না। আমার কথা বিশ্বাস কর।
যেই পোলা দশ লক্ষ টাকার জন্য বিয়াদারি মাইয়ারে বিয়া করতে চায় তারে আমি বিশ্বাস করুম?
সারা জীবন তো ক্লিকবাজি কইরা কাটাইয়া দিলা, গ্রামে যে কিছু হয় সেটা তুমি খবর রাখো? আমাগো গ্রামে জাদুর মাছ পাওয়া গেছে, এইটা তুমি জানো?
আজকে তুমি উল্টাপাল্টা কিছু খাইছো?
এই যে এক্কেরে থাপড়াবো, সারা জীবন এই চামচামি করেই গেলা। ওই যে বটগাছটা আছে না, ওই বটগাছটার উপরে ওইখানে নাকি একটা বড় মাছ ঝুললা রয়েছে। সেই মাছ আবার পাইছে সাগরে আর পাখি।
যদি এই ঘটনা সত্যি হয় তাহলে ওই মাছ, সাগর, পাখি এইসব নিয়া পুরা গ্রামের মধ্যে এমন ক্লিকবাজি রটামু সারা গ্রাম ছড়াইয়া যাইব।
তোকে পিছনে দৌড়াইতাছি আর ডাকতাছি, ডাকতে ডাকতে আমি হাসে গেলাম। এই তোকে কান কি খইলা যাচ্ছে নাকি?
আমি পাখি উইরা উইরা যাই, আজ এরা কথা শুনতে চাই না, তাড়াতাড়ি কর নাইলে উড়ে যাবো।
তোমার একটা গল্প শোনাই। আমার দাদি একটা সোনার ডিম পাইছিল, মানে ডিমটা সোনার কালার করা। এই কথা গ্রামে ছড়াইয়া পড়লো। গ্রামের লোকজন হকগলাইয়া কইলো তোমরা তখন বড় লোক হয়ে যাইবা, কোটিপতি হয়ে যাইবা। তারপরে এক কবিরাজ কইলো ওই দেহ তো সোনার ডিমটা ভাঙ্গে কিনা।
সোনার ডিম আবার ভাঙ্গে নাকি?
কবিরাজের কথা মতো ইট দিয়া ডিমটার একটা বাড়ি মারলো।
কি আর হইব, সোনার ডিম ভাঙ্গে নাই।
সবাই তো অবাক, ডিমটা ভাঙ্গে গেল।
হায় আল্লাহ।